বন্ধুরা, একটি গরু মাঠে ঘাস খাচ্ছিল আর তার পাশে দাঁড়িয়েছিল তার প্রিয় মালিক। কিন্তু কিছুক্ষণ পর মালিকটি হঠাৎ মাঠের মাটিতে বসে পড়ে। তার মুখে দুঃখের ছাপ, কারণ তার হাতে টাকা নেই। তখন সে গ্রামের রাস্তা ধরে হাঁটতে থাকে, আশেপাশে কি করা যায় খুঁজে বেড়ায়। হঠাৎ সে দেখে রাস্তার পাশে একটি সাইকেল দাঁড়িয়ে আছে। গরুটি সিদ্ধান্ত নেয় সেই সাইকেল চালিয়ে শহরে যাবে। সে সাইকেল চালাতে শুরু করে গ্রামের সরু পথ ধরে। কিছুক্ষণ পর শহরের রাস্তা ধরে এগিয়ে যায়। শহরের মানুষ আশ্চর্য হয়ে তাকিয়ে দেখে একটা গরু সাইকেল চালাচ্ছে। এরপর গরুটি শহরের এক ফলের দোকানে যায়। সে কিছু ফল কিনে সেগুলো পিঠে রাখা ঝুড়িতে ভরে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। শহর থেকে বের হয়ে সে গ্রামের পথে চলে আসে, কিন্তু দুর্ভাগ্যবশত একটি জায়গায় সাইকেল থেকে পড়ে যায় আর ঝুড়িতে থাকা ফলগুলো মাটিতে ছড়িয়ে পড়ে। একটি মেয়ে ছুটে এসে গরুটির পাশে দাঁড়ায়। সে গরুটিকে শান্ত করে আর রেস্কিউ টিমকে ফোন করে সাহায্যের জন্য ডাকে। রেস্কিউ টিম দ্রুত গ্রামের রাস্তা ধরে ছুটে আসে, গরুটিকে খুঁজে পায় এবং খুব যত্নে উদ্ধার করে। এরপর তারা গরুটিকে আবার দাঁড় করিয়ে তার পিঠে ফলের ঝুড়ি বেঁধে দেয়। গরুটি আবার সাইকেল চালাতে শুরু করে, এবার বাড়ির দিকে। বাড়িতে পৌঁছে সে মালিককে ফলগুলো দেখায়। মালিক অবাক হয়ে যায়, আনন্দে গরুটিকে জড়িয়ে ধরে। সে বলে, এই ফলগুলো আমি বাজারে বিক্রি করব। তারপর মালিক ফলগুলো নিয়ে গ্রামের রাস্তা ধরে হাঁটতে থাকে বাজারের দিকে। বাজারে পৌঁছে সে ফলগুলো বিক্রি করে এবং অনেক টাকা পায়। টাকা নিয়ে মালিক আবার গ্রামের রাস্তা ধরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। বাড়িতে এসে সে গরুকে জানায় সে আজ অনেক টাকা পেয়েছে আর গরুটি তার প্রেরণা। এরপর মালিক আবার গরুটিকে নিয়ে গ্রামের পথ ধরে মাঠে যায় ঘাস খাওয়ানোর জন্য। গরুটি আবার ঘাস খেতে শুরু করে, যেন কিছুই হয়নি। শুধু ভালোবাসার আর দায়িত্বের গল্প হয়ে রইল আজকের দিনটা। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করতে ভুলো না।